One two three start. এই ফোন নিয়ে কি করছিস তুই? ফোনটা দে আমাকে। আর তোকে লিপস্টিক, কাজল, আইলাইনার, ফাউন্ডেশন এসব দেখতে হবে না, পুজো এখন অনেক দেরি,
আরে
অনেক দেখেছিস, আর পারবো না। ওই হাজার টাকা লিপস্টিক, হাজার টাকা সব দাম কত সব জিনিসের, অত খরচা করতে পারবো না তোর পেছনে।
না, এটা নেবো।
বাপরে, চশমাটা তাও দাম প্রায় ক টাকা আছে? টাকাই নাই আমার কাছে, টাকা কোথা থেকে পাবো?
দুশোটা টাকা নেই তোমার কাছে?
না, গরিব মানুষ, দুশো টাকা কোথা থেকে পাবো?
দাঁড়াও, আমি পড়াশোনা করে চাকরি বাকরি করি,
চাকরিটা আগে কর।
পড়াশোনাটা করে তো করি,
তা পড়াশোনা করে আগে পড়াশোনার মতো পড়াশোনাটা তো করতে হবে, তবেই তো তুই চাকরিটা পাবি।
এটা ভালো লাগে।
না চাকরি রাস্তাতে গড়াগড়ি করছে যে পড়াশোনা করেই চাকরিটা পেয়ে যাবি।
তখন তোমাকে বলবো না যে এটা কিনে দাও, আমি নিজে অর্ডার দিয়ে দেবো।
চার ডাত দিয়ে দেবো, আগে চাকরিটাই কর তারপরে।
বেশি
চশমা ঘরে গন্ডা গন্ডা চশমা আছে,
আমার ওইটা আমার ভালো লাগে না।
তুই তো নিজে দেখেই চশমাটা নিয়েছিস, আবার ভালো লাগে না আবার কি বলছিস?
ও কোথায়? ওটা তো একটা, আর একটা নেবো।
আবার চশমা আবার কটা লাগে? দুটো চোখে, একটা চোখে? একটা মানুষের চশমা কটা লাগে?
কেন একদিন একটা করবো, একদিন একটা করবো, একদিন একটা করবো, একদিন একটা করবো। মা, আমি একটা শাড়ি রেখেছি জানো, দেখবে একটা ব্ল্যাক কালারের শাড়ি,
অত পারবো না,
এটা ভালো লাগছে।
অত পারবো না, পয়সা নাই, পয়সা নাই।
কিপটে, যাকে বলে কিপটে।
হুম,
দেখো
দেখ দেখ দেখে কি হবে দেখি।
ব্লাউজটাও দারুণ আছে।
হুম, আমি দেখেই যাই।
তোমাকে দেখাচ্ছি, তুমি দেখো, তোমাকে এটা পরে দিতে হবে।
হুম
নেবো একটা শর্ট টপ নেবো।
হুম
আর হ্যাঁ, তুমি বলছিলে না যে আমার মাধ্যমিকের পর তুমি ইয়ে গ্যাংটক যাবে, তা হট প্যান্ট নেবো, গরমের সময় তো।
হুম হুম,
দারুণ লাগছে তখন এই শাড়িটা।
দারুণ লাগুক।
তুমি আমার বদন কাছে নিয়ে চলে আসছো কেন? এই দেখো, সরো না।
ওরে বাবা, অনেক দাম।
এখন বহুত দেরি পুজো, এখন পুজো এখন বৈশাখ মাস পড়লো না।
আমি ভিডিও করব সেই জন্য বলছি।
ভিডিও করার জন্য শাড়ি কি পরবি? শাড়ি নিয়ে লুটুর পুটুর করতে পারবি না, লড়াতে পারবি না।
আমি বলছি একটা কানের দেখি দেন। এ, ব্যাস।